নমস্কার দর্শক বন্ধু, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে। আজকের ঘটনাটা বলতে পারি একজনের অভিজ্ঞতা। জীবনে এমন একটা অভিজ্ঞতার শিকার উনি হয়েছেন। বলে, দিদি ভাই, এই অভিজ্ঞতা শুধু আমার সাথে একার হয়নি, এই অভিজ্ঞতা আমার সাথে আরো তিনজন ছিল, টোটাল আমরা চারজন। আমরা গেছিলাম একটি কাজের জন্য দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের ঠিক হোটেলে যেখানে আমরা ছিলাম, সেই হোটেলে আমাদের সাথে তিন দিন তিন রাত এমন দুঃসাহসিক ঘটনা ঘটে যায় যেটা আমরা জীবনে একে অপরকে সবাই এখনো পর্যন্ত ফোনে ফোনে যোগাযোগ হলেই ওই একই দার্জিলিংয়ের কথা আলোচনা করি। আজকে পুরো ঘটনাটা শোনার জন্য প্রথমেই বলবো একটা করে লাইক করে দিও। ঘটনাটা শোনার পর তোমাদের অবশ্যই মূল্যবান মতামত তোমরা কমেন্ট সেকশানে লিখে জানিও। আর প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। তো চলো আজকে যাবো সোজা ঘটনা ঘটনায়। আজকে সুজাতা মণ্ডল এই ঘটনাটা আমাকে শেয়ার করে। সুজাতা বলে, দিদি ভাই, এই ঘটনাটা ঘটে দু হাজার কুড়ি সালে আমার হাজবেন্ডের সাথে, যখন দীঘা, পুরী, দার্জিলিং, আদার্স প্লেস যেখানে যেখানে ট্যুরিস্ট যায়, একটা সময় ডিক্লেয়ার হয়েছিল প্রতি কটা হোটেলে সিসিটিভি লাগাতে হবে। ঠিক ওই সময় দু হাজার কুড়ি, তখন আমার হাজবেন্ড যেহেতু উনি কলকাতায় একটা কোম্পানির সাথে হ্যাঁ পার্টনারশিপে বহু বছর ধরে বিজনেস করে, তো তারা তখন এই সিসিটিভি লাগানোর একটা প্রচেষ্টা শুরু করে। তো সেরকমভাবে সরকারের আন্ডারটেকিং হয়ে তারা সব জায়গায় হোটেলে হোটেলে সিসিটিভি লাগানোর কাজ করত। তো সেরকমভাবে আমার হাজবেন্ড ওইখানে তার প্রায় ন বছর আগে থেকেই কর্মরত। তো আমার হাজবেন্ডকে বলা হয় যে তুমি সাথে তোমার আরো তিনজন, সবাই একই অফিসের ওনারা স্টাফ, ওনাদেরকে চারজনকে পাঠাবে হচ্ছে দার্জিলিং। আরও যারা আছে যারা ওখানে কাজ করে, কাউকে পাঠিয়েছে পুরী, কাউকে পাঠিয়েছে গ্যাংটক, কাউকে পাঠিয়েছে সিকিম, এরকম নানা জায়গায় ডিভাইডেড করে পাঠিয়েছে চারজন চারজন করে। তো সেরকম আমার হাজবেন্ডকে পাঠানো হয় দার্জিলিংয়ের একটি হোটেলে। তো যেখানে তখন ডিক্লেয়ার হয়ে গেছে প্রতি কটা হোটেলে হোটেলে কিন্তু সিসিটিভি মোস্ট ইম্পর্টেন্ট, ওইটা কিন্তু করতেই হবে, নাহলে পারে কিন্তু সরকার থেকে বিশাল বড় একটা হোটেলের ফাইন পড়ে যাবে যে কেন সিসিটিভি লাগানো হচ্ছে না, যেটা সরকার থেকে পুরো ডিক্লেয়ার হয়ে গেছে সব জায়গায় করতেই হবে। তো সেরকম ভাবে আমার হাজবেন্ড আর সাথে হাজবেন্ডের চার অফিসেরই বন্ধু, তারা চারজন রওনা দেয় বাড়ি থেকে দার্জিলিং এর উদ্দেশ্যে।
দার্জিলিংয়ে যাওয়ার পর তখন সেই হোটেলটায় যখন তো তারা যায়, সেই হোটেলটায় যখন তারা যায় তখন আনুমানিক ওই ছটা দশ পনেরো হবে সন্ধে, তারা চলে যায়। তো তাদের থাকার জন্য দুটো রুম দেওয়া হয়। তো সব কিছু কিন্তু যা রুম বলো, ওখানে থাকা খাওয়া সব কিছু কিন্তু দায় ভার ছিল সেটা হচ্ছে কলকাতার যে হেড অফিস তাদের। মানে যতজন যেখানে যেখানে যেত কাজ করতে তাদেরই পুরো দায়িত্ব ছিল, তাদের গাড়ি ভাড়া থেকে আপ টু ফেরা পর্যন্ত খাওয়া থাকা সবকিছু হোটেল কিন্তু সেটা নিত নিজের দায়িত্বে। তো সেরকম ভাবে আমার হাজবেন্ডের সাথে আমার হাজবেন্ড আর তার সাথে চার বন্ধু যায়। যাবার পর ওখানে রাতের বেলা কিছু তো দেখার নেই। আর আরেকটা কথা না বললে নয়, আমাদের সুজাতা বলে দিদি ভাই, তখন কিন্তু যে খুব নামি নামি যে বড় বড় হোটেলসগুলো আছে সেগুলো মূলত কিন্তু ইম্পর্টেন্ট ছিল সরকার থেকে, যে ওগুলো খুব তাড়াতাড়ি সিসিটিভি পুরো হোটেলে সেট করাতেই হবে। এবার যেগুলো নতুন হয়েছে বা যেগুলো খুব বেশি দিনের না সেরকম না, সেগুলো যদি পরে করে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু সিসিটিভি লাগানোর সব হোটেলেই কিন্তু একটা নিয়ম তখন চালু হয়ে যায়। তোমার হাজব্যান্ডরা যখন ওখানে যায়, যাওয়ার পর সন্ধেবেলা তাদেরকে ব্রেকফাস্ট দেয়, তাদেরকে সন্ধেবেলা জাস্ট একটু জল খাবার দেয়। খাবার পর আমার হাজব্যান্ড আর তার সাথে যারা ছিলেন সবাই বললেন যে আমরা রাতের বেলা শুধু একবার পুরো হোটেলটা ঘুরে দেখব, কারণ তিন দিনের জন্য সেখানে অফিস থেকে পাঠায়, তিন দিনের মধ্যে তাদের দায়িত্ব ছিল কাজটা কমপ্লিট করে ওখান থেকে ফিরে চলে আসতে হবে তিন দিনের মধ্যে, এনি how তোমায় তিন দিনের মধ্যে কাজটা করতে হবে। তো সেরকম ভাবে রাতের বেলা সব জায়গাটা ভালো করে পরিদর্শন করে চারজনে করে, এবার যার যার রুমে চলে যায়, দুজন দুজন করে রুমে ছিল। বলছে রাতের বেলা হোটেলটা খুবই সুন্দর, আর মানে যে কোনো জায়গায় তুমি দেখবে রাতের বেলা কিন্তু দিনের চেয়ে রাতের বেলা ভালো লাগে না। রাতের বেলা একটা অন্যরকম পরিবেশ, একটা অন্যরকম মনের একটা ভাব হয়, ঠিক আছে। আর সত্যি কথা বলতে একটা নতুন জায়গায় গিয়ে মানে একটা অদ্ভুত ফিল কিন্তু হয়। সেখানে বলছে আমার হাজবেন্ড রাতের বেলা ঠিক ওই দশটার দিকে আমাকে কল করে, কল করে আমাকে বলল, হোটেলটা সত্যি খুব সুন্দর পরিপাটি করে গুছানো, এরপরে একদিন তোমাকে নিয়ে আসবো। তখনও কিন্তু আমাদের কোনো সন্তান হয়নি, আমাদের বিয়ে হয়েছে প্রায় তখন তিন বছর অতিক্রম করেছে, কিন্তু আমাদের কোনো তখনও সন্তান নেই। তো আমার হাজবেন্ড বলল যে সবসময় তো তুমি বাড়ির মধ্যেই থাকো, তুমি কি দার্জিলিং আসবে? তা আমি বললাম হ্যাঁ, কিন্তু ও বলে ওরকম, কারণ ও যখন দার্জিলিং থেকে আসবে কাজটা কমপ্লিট করে, দেন ওর অফিস থেকে আবার কোনো না কোনো জায়গায় কিছুর জন্য পাঠিয়ে দেবে। তো আমি জানি এরকম করে আমাদের যাওয়া মূলত হয় না। তো যাই হোক, হাজব্যান্ড যখন ফোনে বলে আমি খুব খুশি হই। আমাকে বলল যে এই হোটেলেই আমরা কিন্তু আবার আসবো। আমি সেরকমভাবে হোটেলের রিসেপশনে ম্যানেজারের সাথে কথা বলে যাচ্ছি, ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে, খুব মনটা খুশি খুশি আনন্দ। এবার যাই হোক ফোন কাটে, কেটে দেওয়ার পর আমি রাতের বেলা শুয়ে পড়ি। আর হাজবেন্ডও বললো আমরা শুয়ে পড়ি, সকালবেলা উঠে আমরা খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করব, কারণ হোটেলটা ছিল তিনতলা। তো আমার হাজবেন্ড বললো দোতলা আর একদম নিচে গ্রাউন্ড ফ্লোর, এই দুটো একদিনে কমপ্লিট করব। তিনতলাটা একটুখানি কষ্ট আছে, কারণ তিনতলাটা বাইরে দিয়ে তারগুলো সেট করতে হবে, তো তো তার জন্য ওইটা একদিন আমরা হাতে রাখবো। আর যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে পরে একটা দিন আমরা একটু দার্জিলিংয়ের সাইট সিনটা ঘুরবো, কারণ কোম্পানি সেটা কখনোই দেখতে আসে না। তোমরা তোমরা তোমাদের টাকা দিয়ে কোথায় কোথায় ঘুরছো, কোম্পানি তোমাদের তিন দিনের জন্য পাঠিয়েছে, কাজটা কমপ্লিট হয়েছে কিনা সেটাই দেখবে। তো সেরকম ভাবে রাতের বেলা শুয়ে পড়ে। যেই জিনিসগুলো জানতে পারি, আমার হাজবেন্ড যখন দার্জিলিং থেকে তিন দিন পর ফিরে আসে, আমার হাজবেন্ড বলে, সুজাতা আমি যখন প্রথম রাতে শুয়ে রয়েছি, আমার সাথে আমার এক বন্ধু ছিল, পাশের রুমেই আরো দুজন বন্ধু ছিল। যখন আমি শুয়ে রয়েছি, অদ্ভুতভাবে একটা ফিসফিসানির শব্দ আমার রুমের মধ্যে ঠিক আমার বেডের সাইড থেকে মনে হচ্ছে আমার কানের কাছে এসে কেউ খুব আস্তে ফিস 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 করে কিছু একটা বলছে। তো আমার প্রচন্ড কানের মধ্যে কথাটা কিন্তু বিঁধছে এসে। আমি ভাবছি যে কি ব্যাপার, রাতের বেলা এরকম শব্দ হচ্ছে, এবার পাহাড়ি এলাকা, এবার ভাবছি হয়তো বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর সত্যি কথা বলতে যেই সময় দু হাজার কুড়িতে আমরা দার্জিলিং এ সেই কাজটা করতে যাই, ওই সময় কিন্তু বর্ষার সময় ছিল, আর থেকে থেকেই পাহাড়ি এলাকা প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর পরিবেশ তো সেই বলারই মতো না, মানে সুন্দর প্রকৃতি কিন্তু পরিবেশ গায়ে নেওয়ার মতো না, যেরকম ঠান্ডা সেরকম বৃষ্টি হচ্ছে, দুই থেকে তিন মিনিট বৃষ্টি পড়ছে, তারপরে স্নোফলস হচ্ছে, সেই ঝিরি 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 বরফ, মানে সে অপূর্ব দৃশ্য। যাই হোক, তো আমি রাতের বেলা যখন ওই ফিসফিসানির শব্দটা পাই পেতে, আমি তখন আমার যে পাশে বন্ধুটি ছিল ওকে আমি ডাকি। ওকে আমি ডাকতে ও আমাকে বলল, কি হয়েছে দাদা? আমি বললাম, আচ্ছা তুই কোনো শব্দ পাচ্ছিস রে? একটা কিরকম ফিস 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 করে শব্দ হচ্ছে। তো তখন ও আমাকে বলল, না তো দাদা আমি তো কোনো শব্দ পাচ্ছি না, হয়তো বাইরে ঝড় টড় হচ্ছে, পাহাড়ি এলাকা তো, পাহাড়ের গায়ে গায়ে ধাক্কা খাচ্ছে হাওয়াটা, ওই জন্য এরকম শব্দ তোমার মনে হচ্ছে, শুয়ে পড়ো। মুড়ি দিয়ে বন্ধু আমার পাশে শুয়ে পড়লো, আমিও মুড়ি দিয়ে শুয়ে পড়ি ঘুরে। কিছুক্ষণ পর মনে হচ্ছে ওই যে যেখানে শুয়ে রয়েছি রুমের মধ্যে ঠিক আমার খাটের পাশ থেকে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। একটা মানুষ যদি হাঁটে, কার্পেট পাতা রুমের মধ্যে, তার মধ্যেই হাঁটছে, একটা পায়ের স্টেপের শব্দ খুব ভালোভাবে পাচ্ছি। তখন আমি এবার আমার ঘুম তো হচ্ছে না, প্রথমে তো ফিসফিসানি শব্দটা আমার কানে পরিষ্কার এসছে, আমি ঘুমাচ্ছিলাম অলরেডি, ঘুমটা ভেঙে গেছে। আর আমার একটা দোষ, একবার যদি কোনো কারণে আমার ঘুম নষ্ট হয়, মোটামুটি দুই দু ঘন্টা তো লাগবেই ঘুম আসতে, এক থেকে দু ঘন্টার আগে আমার চোখে আর দ্বিতীয়বার ঘুম আসবে না। সেখানে শুনছি রুমের মধ্যে কিছু হাঁটার শব্দ হচ্ছে। তো আমি উঠে বসে ওকে আবার ডাকি, আমি বললাম এই ওঠ তো তুই। তা ও বলছে কি হয়েছে দাদা, তুমি কেন রাতে ঘুমাতে দিচ্ছ না, সকালবেলা কাজ করতে হবে তো। আমি তখন বললাম এই ঘরের মধ্যে না মনে হচ্ছে কিছু অস্বাভাবিক ঘটছে রে, দেখ বাইরে না হাওয়া দিচ্ছিল, ওরকম শব্দ ফিস ফিস করে শুনছিলাম, ওটা হাওয়ার শব্দ, এবার যে ঘরে হাঁটার শব্দ আসছে এইটা আবার কি? তখন ও বলছে কই আমি তো কোনো শব্দ শুনছি না, তবে আমি তো ঘুমাচ্ছিলাম দাদা। ঠিক আছে চলো আমরা দুজন ব্যাগে ওইটা আছে বের করে খাই, মানে একটুখানি ড্রিঙ্ক করবো বলে ঠান্ডা দেশে গেছি তো আমরা নিয়েই গেছি। তো আমি তখন বললাম যে না আজকে না, প্রথম দিন এসছি, কালকে কাজটা কমপ্লিট হবে, তারপরে রাতের বেলা পার্টি করবো, চল এখন কিছু হবে না, আর এখন যদি এসব খাই সকালবেলা উঠতে পারবো না। তো সেখানে গিয়ে বললো ঠিক আছে। সেদিন রাতের মতো অনেকক্ষণ জেগে থাকতে থাকতে ওর সাথে কথা বলতে বলতে রাতটা কাবার হয়। সকালবেলা কাজকর্ম করি। দুপুরবেলা অদ্ভুত একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমি বাথরুমে স্নান করছি আর হিটার আছে, বেশ কষ্ট হয়নি, নানা রকম কাজ যেইটা আমাদের টার্গেট ছিল সেই কাজটা সেদিনকে কমপ্লিট করি, করে স্নান করতে গেছি। প্রথমে আমি স্নান করতে ঢুকেছি, এবার আমাকে বলল যে দাদা যে আমার সাথে রয়েছে তুমি স্নানটা করে নাও, তারপরে আমি যাব, আর অসুবিধা নেই হিটার তো রয়েছেই, আর আমরা ছেলে, আমাদের তো আর চুল লম্বা লম্বা না, চুল মাথায় দিলে পরে জল অসুবিধা নেই শুকিয়েই যাবে। তো আমাদের রুমটাও খুব ভালো গরম, হিটার দেওয়া আছে। যাই হোক আমরা আমি স্নান করতে ঢুকেছি, ঠিক মিনিট দশ মিনিটের মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে স্নান। কারণ যতই জল গরম হোক, ওই ঢালার পর যে ওই ফাঁকা জায়গাটা কিছু সময়, ওই সময় প্রচন্ড ঠান্ডা লাগছে। আর বললাম প্রথমেই বর্ষার সময় গেছি, বৃষ্টি তো হচ্ছে, আর সেইদিকে কিন্তু ভালো বরফও আছে বাইরে, মানে জায়গায় জায়গায় বেশ বরফ রয়েছে। কেন আমরা কাজ করতে করতে দেখছিলাম তো রাস্তায়। এইবার কিছুক্ষণ ওই দশ মিনিটের মধ্যে দেখলাম আমি যখন গেটটা খুলবো বাথরুমের, দেখলাম গেটটা বাইরে দিয়ে কেউ বন্ধ করে দিয়েছে।
আমি তখন বাথরুম থেকে চিৎকার পাচ্ছি, মানে চিৎকার পাচ্ছি, কি হলো গেটটা খোল, আরে গেটটা খোল করে চিৎকার পাচ্ছি। কারণ যে আমার সাথে ছিল ছেলেটি, ও আমাকে বললো তুমি স্নান করে আসো, তারপর আমি স্নান করতে যাব। তো আমি ওর জন্য জানি ও রুমে রয়েছে, এবার ও যে রুমে আছে কি নেই সেটা তো আমি জানি না, আমি তো বাথরুমের ভিতরে আটকানো। এবার আমি সমানে কিন্তু চিৎকার পেরে যাচ্ছি, এত রাগ হচ্ছে, মনে হচ্ছে গেট ফেট লাথি মেরে ভেঙে দিই। এবার সেখানে গিয়ে প্রায় বাথরুমের ভিতরে ওরকম অবস্থায় আমি আরো প্রায় পনেরো মিনিট অপেক্ষা করি। তারপর আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি বাথরুমের ভিতরে, শুনলাম ঘরের যে রুমের গেট, গেটটা খুললো, খুলে ঢুকে বললো আরে দাদা তোমার এখনো হয়নি? আমি তখন বললাম তুই গেটটা খোল। ও বললো গেট খুলবো? কোন গেট খুলবো? আমি বললাম বাথরুমের গেটটা খোল। এবার ও তো হা হতাশ হয়ে গেছে। এবার আমিও তখনও কিছু জানি না। আমি যখন গেটটা খোলে, ও খুলে না মাথায় হাত দিয়ে এরকম করে দাঁড়িয়ে রয়েছে। আমাকে বলছে আরে দাদা গেটটা কে বন্ধ করেছে, এ কি কি অস্বাভাবিক জিনিস এটা। আমি তখন বললাম গেটটা কে বন্ধ, ফাজলামি করছিস আমার সাথে? হ্যাঁ আজকে তোকে আমি খেতেই দেবো না, যা এনেছি বাড়ি থেকে আজকে আমি আর ওরা দুজন খাবো, তুই খাবি না, তুই বদমাইশি করেছিস না, আমি বাথরুমে গেছি তুই গেটটা বাইরে দিয়ে বন্ধ করে দিয়েছিস, হ্যাঁ আর নাকি কি করছিস বল, তুই ব্যাগ দিয়ে বের করে খেয়েছিস। বলছে দাদা ধর্মস্থ বলছি, আমার বাচ্চার দিব্যি, আমার মায়ের দিব্যি, আমি রুমে ছিলামই না। কারণ পাশে ওই আমাদের যা দুজন বন্ধু আছে, ও বলল যে ওই দাদা চান করে নি, আয় আমরা কথা বলি। আমরা তো গিয়ে ফটো তুলছিলাম তিনজনে, আর আমি তো রুমে ছিলামই না, আর রুম তো বাইরে দিয়ে বন্ধ করে আমি গেছি, চাবি তো আমার কাছে ছিল, তাহলে আমাদের বাথরুমের গেটটা কে বন্ধ করলো? এবার এইটা নিয়ে বিশাল একটা সমস্যা হলো। সত্যি কথা বলতে তখন মানে আমার হাজবেন্ডের প্রচন্ড ভয় লাগবে, ভয় লাগতে শুরু করে, এটা তো সত্যি ভয় লাগারই কারণ। তো সেখানে গিয়ে আমার হাজবেন্ড যে হোটেলে ছিল, হোটেলের একটি বয়কে ডাকে, মানে সার্ভ করে না চা কফি, তাকে ডাকে। ডেকে তখন বলছে যে ভাই একটু আমাদের রুমে এসো তো। তো সেই ছেলেটি আসে, বলছে আচ্ছা তুমি কতদিন কাজ করছো? বলছে আমি প্রায় আট মাস হচ্ছে কাজ করছি। কত টাকা স্যালারি পাও? না বারো হাজার টাকা। তো বলছে তোমাকে খাওয়া দাওয়া সব দিয়ে? বলছে হ্যাঁ। এবার ডাইরেক্ট কিছু জিজ্ঞাসা করলে তো সে বলবে না, তার সাথে প্রথম ঘনিষ্ঠ হতে হবে। তো এইসব কথা জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায় কি করার পর তখন আমার হাজবেন্ড জিজ্ঞাসা করে আচ্ছা ভাই তোমাদের এই যে রুমটা, এই রুমটার মধ্যে কিছু অস্বাভাবিক ঘটে? আমার তো আসার পর থেকে এই রুমের মধ্যে দুদিন হয়ে গেল অস্বাভাবিক আমার সাথে কিছু ঘটছে। তখন সেই ছেলেটি বলে যে দেখুন স্যার, আমি আপনাকে একটা কথা বললে আপনি এই কথাটা হোটেলে কাউকে বলবেন না তো? তখন বলছে না না তুমি বলো না, কাউকে বলবো না, কেন তোমার পেটে লাথি মারতে যাবো, আমরাও তো কাজের জন্য এসেছি, আমরা না আর একদিন থাকবো বেরিয়ে চলে যাব, তুমি তো কাজ করো, কেন বলে তোমার পেটের ভাতটা মারবো, তুমি বলো কাউকে কিছু বলবো না। তখন সেই ছেলেটি প্রথমে দৌড়ে গিয়ে রুমের গেটটা বন্ধ করে, করে বলল দাদা বেলকুনিতে চলো, কেউ যদি আমাকে ঢুকতে দেখে তারপর গেট বন্ধ, একটা সন্দেহ করবে। তো তখন বেলকুনিতে যাই, গিয়ে তখন ছেলেটি বলে এই রুমে অনেক আগে ছেলেটি যখন ওখানে কাজ করেনি তার আগে থাকতেই ওখানে মানে নতুন দম্পতি এসেছিল, তারা ওখানে ছিল। থাকার পর কোনো কারণে স্বামীটা বউটাকে মার্ডার করেনি, কোনো কারণে স্বামীটি কিন্তু বউটিকে হত্যা করেনি, বউটি কোনো কারণে সুসাইড করে। বউটি সুসাইড করার পর ওই যে রুমটা হোটেলের ওইটা হান্টেড হয়ে যায়। ওখানে অনেক অনেকে যারা পর্যটক ঘুরতে আসে অনেকেই কমপ্লেন করেছে হোটেলের কর্তৃপক্ষের কাছে যে আপনাদের ওই রুমটার মধ্যে অস্বাভাবিক জিনিস ঘটে, যেরকম হচ্ছে বাথরুমের দরজা, কেউ বাথরুমের ভিতরে যদি থাকে দরজা আপনা আপনি বাইরে দিয়ে বন্ধ হয়ে যাওয়া, তারপর রাতের বেলা ফিস ফিস করে কানের কাছে কিছু শব্দ শোনা, ঘরের মধ্যে হাঁটার শব্দ শোনা, এমনকি মহিলার কান্না পর্যন্ত শোনা যায়। এইটা হোটেলে বহু মানুষ যারা এসছে তারা কিন্তু বহু মানুষ এই কথা হোটেল কর্তৃপক্ষের কাছে জানিয়েছে। ছেলেটিও সেরকম ভাবে জেনেছে। তারপর যখন হোটেলে যারা থাকে পর্যটক তারা যখন বেরিয়ে চলে যায় তখন কিন্তু ছেলেটি পরে পরে জানতে পারে যে হ্যাঁ ওই হোটেলে ওই রুমটার মধ্যে বেসিক্যালি এমন কিছু জিনিস রয়েছে যার জন্য ওরকম অস্বাভাবিক জিনিস ঘটে। তো যাই হোক দর্শক বন্ধুরা, সুজাতা মণ্ডল আমাদেরকে ঘটনাটা পাঠিয়েছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তবে ঘটনাটা হয়তো খুব একটা বড় হলো না, যেরকম ঘটনাটা আমাকে সুজাতা শেয়ার করেছে আমি তোমাদেরকে সেরকম ভাবেই তুলে ধরলাম। তোমাদের মতামত অবশ্যই জানিও। হোটেলের নামটি আমাকে বলা বারণ আছে, তার কারণে তোমাদের কাছে হোটেলের নামটি আমি প্রকাশ করতে পারলাম না। আর তোমরা প্লিজ কমেন্টসে কেউ বলবে না যে দিদিভাই হোটেলের নামটা বলো, কারণ এটা আমার গাইডলাইনের মধ্যে পড়ে। আমি একজন ক্রিয়েটার, আমি কখনোই একটা ঘটনা শেয়ার করতে গিয়ে, কারোর অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে আমি কখনোই কিন্তু কোনো হোটেল বলো, হোটেলে অনেক অনেক কর্মরত ছেলে মেয়ে অনেকে থাকে হোটেলে, এখন মেয়েরাও কাজ করে, কারোর কিন্তু আমি অন্য লাথি মারতে পারবো না। তো সেখানে গিয়ে তোমরা কেউ কিন্তু প্লিজ হোটেলের নাম আমাকে জিজ্ঞাসা করো না। আজকে আসবো, যেতে যেতে বলবো ঘটনাটা পাঠানোর জন্য তোমরা ঠিকানাটা জেনে নাও। সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করো, বাংলা হিন্দি ইংলিশ তিনটেতে।
আর যেতে যেতে বলবো, ঘটনার ডিসক্রিপশন বক্সে, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার মেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও তোমরা ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।